আমরা যে চারাটা নিয়ে এসেছিলাম ওইটা একদম ছিল এক দেড় ফিট সাইজ, খুবই ছোট।
আচ্ছা।
এখন এই চারাটা আনার পরে হচ্ছে আমরা এইখানে রোপণ যখন করেছি, আমরা তিন ফিট বাই তিন ফিট একটা গর্ত করেছি, আর ডেপথটা ছিল দেড় ফিট।
আচ্ছা। আচ্ছা।
ওকে, তারপর এখান থেকে হচ্ছে ফিফটি পার্সেন্ট মাটি আমরা সরানোর পর আমরা শুকনো গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে আমরা রোপণ করেছি।
হুম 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 মানে এটা প্রস্তুত করলেন, করে আপনারা রোপণ করে দিলেন।
জি, প্রস্তুত করে তারপর আমরা হচ্ছে প্ল্যান করেছি।
রোপণ করার পরে কি আসলে রেগুলার বেসিসে কোনো আসলে যত্ন লাগে?
রোপণ করার পর এটা কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না। রাসায়নিক সার দিলে এই চারাটা মারা যাবে, কারণ তখন হচ্ছে রাসায়নিক সারের জন্য সে প্রস্তুত হয়নি।
হুম। আচ্ছা আচ্ছা, তার মানে জৈব সারটাই দিতে হয়।
জৈব সারটাই দিতে হবে।
সেটা কি আপনারা নিজেরাই করেন?
আমরা নিজেরাই, যে আমাদের গরু আছে ওইখান থেকে আমরা সার, এই গোবর সার উৎপাদন করে আমরা তারপর ভার্মি কম্পোস্ট দিয়ে এটা ই করেছি। তারপর হচ্ছে ওই যখন সামার সিজন থাকে, রেনি সিজন থাকে, তখন হচ্ছে গাছের গোড়ায় আমরা পরিষ্কার করে দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আরো একটা ব্যাপার জানতে চাইবো, রোগ বালাইয়ের ব্যাপারটা কিরকম কি হয়?
আচ্ছা আচ্ছা, আপনি দেখেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা গাছেই অনেক ফল মাশাআল্লাহ, এবং এই গাছে এত ফল থাকার পরেও কিন্তু কোনো পাখি বা কোনো কাঠবিড়ালি কেউ অ্যাটাক করছে না।
হুম হুম হুম, তাই দেখছি। হুম
কাজ হচ্ছে আপনি যখন ফলটা খেয়েছেন দেখছেন যে এটার স্কিনটা অনেক থিক।
হুম হুম।
এই থিক হওয়ার কারণে লাকিলি আমাদেরকে এরকম কোনো বার্ড অ্যাটাক বা হচ্ছে স্কোয়ারেল কোনো আমাদের অ্যাটাক করছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এখানে একটু ছত্রাকনাশক স্প্রে করে দিতে হয় আমাদের, যাতে করে ওই ছত্রাকের যেই সমস্যাটা, ওই যেই ফ্লাইগুলো আছে ওগুলো যেন না বসতে পারে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়া আর ওইরকম কোনো একটা পরিচর্যা গাছের ইসে করতে হয় না।